বাংলাদেশের ভূরাজনৈতিক বাস্তবতা এবং আধুনিক যুদ্ধনীতির প্রেক্ষাপটে একটি প্রশ্ন দীর্ঘদিন ধরে মাথাচাড়া দিয়ে উঠছিল, আমাদের প্রতিরক্ষা কাঠামো আসলেই কতটা প্রস্তুত? আর এই প্রশ্নের জবাব যেন এসে গেল এক বিস্ময়কর ঘোষণায়, বাংলাদেশ এবার সাবমেরিন কিনতে যাচ্ছে। শুধু তাই নয়, আশিক চৌধুরীর নেতৃত্বে তুরস্ক সফরের মধ্য দিয়ে খুলে যাচ্ছে সমরাস্ত্র নির্মাণের এক সম্ভাবনার দরজা, যেটা ভবিষ্যতে শুধু দেশীয় চাহিদাই পূরণ করবে না, বরং আমাদেরকে রপ্তানিকারক দেশ হিসেবেও গড়ে তুলতে পারে। সম্প্রতি তুরস্ক সফরে গেছেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডায়ের চেয়ারম্যান আশিক চৌধুরী। এই সফরের একটি ছবি সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে, যেখানে আশিক চৌধুরীকে দেখা যায় হাতে এক স্টাইলে তুর্কি রাইফেল ধরে আছেন। এই ছবির তাৎপর্য কিন্তু নিছক প্রতীকী নয়। কয়েকদিন আগেই তিনি ঘোষণা দিয়েছিলেন বাংলাদেশে তৈরি হবে মেড ইন বাংলাদেশ সামরিক সরঞ্জাম। এবার দেখা যাচ্ছে তিনি বাস্তবতার দিকে এক বিশাল পদক্ষেপ নিচ্ছেন। এই তুর্কি সফরে আশিক চৌধুরীর নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল তুরস্কের শীর্ষ প্রতিরক্ষা প্রতিষ্ঠান Mechanical and Chemical Industry Corporation MKE পরিদর্শন করেন। এই প্রতিষ্ঠানটি শুধু তুরস্কেই নয়, গোটা বিশ্বে তাদের শক্তিশালী অস্ত্র রপ্তানির জন্য পরিচিত। তারা তৈরি করে assault rifle, howitzer, missile, aerial বোমা, বিস্ফোরক, এমনকি ট্যাঙ্কও। বিশ্বের 40টিরও বেশি দেশে এই কোম্পানি অস্ত্র সরবরাহ করে থাকে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে এই প্রতিষ্ঠান থেকেই তৈরি 105 মিলিমিটার হাউইটজার ইতিমধ্যেই বাংলাদেশের সশস্ত্র বাহিনীর বহরে যুক্ত রয়েছে। এই সফরের সময় আশিক চৌধুরী এবং তুরস্কের প্রতিনিধিদের মধ্যে একটি গুরুত্বপূর্ণ আলোচনা হয় বাংলাদেশে গোলাবারুদ ও সামরিক যান তৈরির একটি পূর্ণাঙ্গ কারখানা গঠনের পরিকল্পনা নিয়ে। কারখানাটি শুধু তৈরি করলেই হবে না, বরং তুর্কি বিশেষজ্ঞদের টেকনিক্যাল এক্সপার্টিজ নিয়ে আসা হবে বাংলাদেশে। এখানে হবে প্রযুক্তি স্থানান্তরের মাধ্যমে যৌথভাবে অস্ত্র ও যানবাহন উৎপাদন। আশিক চৌধুরী স্পষ্টভাবে জানিয়েছেন, আমরা তাদেরকে আমাদের দৃষ্টিভঙ্গি ও পরিকল্পনার একটি পূর্ণাঙ্গ 360 ডিগ্রি ভিউ দেওয়ার চেষ্টা করেছি এবং এই কথার মধ্যেই লুকিয়ে রয়েছে বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পে এক নতুন যুগের সূচনা। বাংলাদেশে এখনও সামরিক সরঞ্জামের একটি অংশ তৈরি হয় বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে, কিন্তু সেটা পর্যাপ্ত নয়। এই মুহূর্তে দেশের প্রয়োজন একটি শক্তিশালী পূর্ণাঙ্গ সামরিক উৎপাদন কাঠামো, যা শুধু বাহিনীর অভ্যন্তরীণ প্রয়োজন মেটাবে না, বরং আঞ্চলিক সামরিক রপ্তানিতেও ভূমিকা রাখতে পারবে। আশিক চৌধুরীর কথাই উঠে এসেছে, ভবিষ্যতে আমাদের একটি বিশেষায়িত মিলিটারি ইকোনমিক জোন গঠনের পরিকল্পনা রয়েছে। এই ইকোনমিক জোন বাস্তবায়িত হলে বাংলাদেশ শুধু দক্ষিণ এশিয়ায় নয়, বরং আন্তর্জাতিক অস্ত্র বাজারেও নিজেদের উপস্থিতি জাহির করতে পারবে, বিশেষ করে যখন প্রতিবেশী দেশগুলোর সঙ্গে টেকনোলজিক্যাল ও প্রতিরক্ষা ভারসাম্য তৈরি করা জরুরি হয়ে পড়েছে।
এদিকে আরেকটি বিস্ফোরক তথ্য এসেছে দেশের প্রতিরক্ষা খাত থেকে। নৌবাহিনীতে যুক্ত হতে যাচ্ছে নতুন সাবমেরিন এবং এই ঘোষণাটি এসেছে সরাসরি নৌপরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল ডক্টর এম সাখাওয়াত হোসেনের মুখ থেকে। চট্টগ্রামে বাংলাদেশ নৌবাহিনীর 2025 ব্যাচের 463 জন নবীন নাবিকের শিক্ষা সমাপনী কুচকাওয়াজে তিনি বলেন, সেদিন আর বেশি দূরে নয় যখন আমরা দেশের 200 নটিক্যাল মাইল সমুদ্র সীমানার বাইরেও নিরাপত্তা দিতে পারব। তিনি জানান, সাবমেরিন সংযুক্তির পাশাপাশি দেশের সমুদ্র বন্দরগুলোকেও নৌবাহিনীর আওতায় আনতে নানা পদক্ষেপ নেওয়া হচ্ছে। এই মুহূর্তে দক্ষিণ এশিয়ায় সামুদ্রিক প্রতিযোগিতা দিন দিন তীব্র হয়ে উঠছে। ভারতের কাছে আছে দুটি পারমাণবিক সাবমেরিন সহ প্রায় 17টি ডিজেল চালিত অ্যাটাক সাবমেরিন। অন্যদিকে মিয়ানমারের হাতে এখন রয়েছে 3টি সাবমেরিন, একটি চীনা টাইপ 035 এবং ভারত থেকে উপহার পাওয়া রাশিয়ান কিলো ক্লাস সাবমেরিন। এমন বাস্তবতায় যদি ভারত কখনো বঙ্গোপসাগর এলাকায় বাংলাদেশকে লক্ষ্য করে নৌ অবরোধ বা নেভাল ব্লকেট দেয়, তাহলে তাদের অন্তত 7 থেকে 8টি সাবমেরিন মোতায়েন করতে হবে। এই সম্ভাবনা মাথায় রেখে প্রতিরক্ষা বিশ্লেষকেরা মনে করছেন, বাংলাদেশের নৌবাহিনীর জন্য অন্তত 8টি আধুনিক ডিজেল চালিত অ্যাটাক সাবমেরিন এখনই জরুরি। এগুলোই হবে বঙ্গোপসাগরের গভীরে প্রতিরোধ এবং প্রতিহতের প্রথম সুরক্ষা দেওয়াল। বাংলাদেশ এখন কোন দেশ থেকে এই সাবমেরিন সংগ্রহ করবে? সম্ভাব্য উৎস হিসেবে রয়েছে চীন, ইউরোপ এবং দক্ষিণ কোরিয়া। চীনের সম্ভাব্য মডেল হল টাইপ 039 এবং টাইপ 039 AB class. এগুলো ডিজেল ইলেকট্রিক সাবমেরিন, যেগুলোর অনেকগুলোতে আবার AIP অর্থাৎ এয়ার ইন্ডিপেন্ডেন্ট প্রপালশন প্রযুক্তি রয়েছে। এই প্রযুক্তি সাবমেরিনকে পানির নিচে আরও দীর্ঘ সময় অবস্থান করতে দেয়, ফলে টহল ও অপারেশনে বাড়তি সুবিধা পাওয়া যায়। এছাড়াও দক্ষিণ কোরিয়ার অত্যাধুনিক KSS-3 class সাবমেরিন, ইউরোপের টাইপ 212, টাইপ 214 কিংবা স্করপিয়ন ক্লাসের মতো মডেলগুলোও বাংলাদেশের জন্য উপযুক্ত হতে পারে। তবে এর প্রতিটি সাবমেরিন নির্বাচনই নির্ভর করবে বাংলাদেশ সরকারের কূটনৈতিক ভারসাম্য, অর্থনৈতিক সামর্থ্য ও প্রযুক্তি হস্তান্তর চুক্তির উপরে। এই দুটি রূপান্তরমূলক উদ্যোগ একদিকে তুর্কি সহযোগিতায় নিজস্ব অস্ত্র ও সামরিক যান তৈরি, অন্যদিকে আধুনিক সাবমেরিন সংগ্রহ একসাথে মিলে বাংলাদেশের সামরিক সক্ষমতায় এক বিশাল পরিবর্তনের বার্তা দিচ্ছে। এ অগ্রগতি কেবল প্রতিরক্ষার সীমার মধ্যে আটকে নেই, এটি বাংলাদেশের ভবিষ্যৎ ভূরাজনৈতিক অবস্থান এবং অর্থনৈতিক নিরাপত্তাকেও নিশ্চিত করতে চলেছে। এদিকে নৌবাহিনীর আধুনিকীকরণে যখন সাবমেরিন সংযুক্তির পরিকল্পনা নিয়ে এগোচ্ছে বাংলাদেশ, ঠিক তখনই চীনের সঙ্গে ঘনিষ্ঠ প্রতিরক্ষা সহযোগিতার আরও এক বিস্ময়কর ধাপে প্রবেশ করছে ঢাকা। সামনে এসেছে বাংলাদেশের চীনের তৈরি JF-17 thunder block 3, যেটি যুদ্ধ জাহাজ নয়, যুদ্ধ বিমান, কিন্তু এর উপস্থিতি সমগ্র অঞ্চলে পাল্টে দেবে আকাশ প্রতিরক্ষার সমীকরণ।
এই যুদ্ধ বিমানটিকে বলা হচ্ছে ভিক্টোরিয়াস ড্রাগন। অত্যাধুনিক এভিওনিক্স, রাডার, স্টেলথ ফিচার এবং লং রেঞ্জ মিসাইল সক্ষমতা সহ এটি এখন আর শুধু পাকিস্তানের জন্য নয়, বাংলাদেশের জন্যও বাস্তবতা হয়ে উঠছে। দীর্ঘদিন ধরে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ছিল পুরনো F-7 এবং MiG-21 নির্ভর। তবে সেই পুরনো অধ্যায়ের পাতা বন্ধ হয়ে যাচ্ছে। নতুন অধ্যায়ের নাম স্বনির্ভরতা ও আধুনিকতা। নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার প্রতিরক্ষা ক্ষেত্রে এক বিপ্লবের সূচনা করেছে। শুধুমাত্র অস্ত্র কেনা নয়, বরং দেশেই তৈরি করার স্বপ্নকে বাস্তবায়নের পথে এগুচ্ছে বাংলাদেশ। সম্প্রতি চীন সফর করে আসা সামরিক প্রতিনিধি দল ইতিমধ্যে একটি গোপনীয় প্রতিবেদন পেশ করেছে, যেখানে ড্রোন প্রযুক্তি, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং দেশীয় উৎপাদনের গুরুত্ব স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। ডিফেন্স সিকিউরিটি এশিয়ার প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশ সরকার প্রাথমিকভাবে 16টি JF-17 block 3 যুদ্ধবিমান কেনার আগ্রহ প্রকাশ করেছে। পাকিস্তান ইতিমধ্যে এই বিমান ব্যবহার করে ভারতের রাফালের বিরুদ্ধে সাফল্য পেয়েছে। এবার সেই প্রযুক্তি বাংলাদেশেও আসছে। কিন্তু শুধু যুদ্ধবিমানেই থেমে নেই বাংলাদেশের উড়াল স্বপ্ন। এদিকে জাপান বাংলাদেশকে উপহার দিচ্ছে 5টি পেট্রোল বোট। বাংলাদেশের নৌ নিরাপত্তা জোরদারে এই পেট্রোল বোটগুলো বড় ভূমিকা রাখবে। জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবারের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বৈঠকের পর এই ঘোষণা আসে। প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, এই বৈঠকে জাপান বাংলাদেশের উন্নয়ন ও প্রতিরক্ষা খাতে পাশে থাকার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছে। শুধু তাই নয়, বাজেট সহায়তা, মানব সম্পদ উন্নয়ন ও শিক্ষাবৃত্তি খাতে 1.06 বিলিয়ন ডলারেরও বেশি ঋণ দেওয়ার ঘোষণা দেয় জাপান। এই আর্থিক সহায়তা বাংলাদেশকে একটি নতুন ভূরাজনৈতিক অবস্থানে নিয়ে যাচ্ছে। এই বৈঠকে আরও একটি গুরুত্বপূর্ণ ঘোষণা এসেছে। মহেশখালী মাতারবাড়ি অঞ্চলকে ঘিরে একটি মাস্টার প্ল্যান তৈরি করা হচ্ছে, যেটিকে পরিণত করা হবে লজিস্টিক্স, পোর্ট, এনার্জি ও ফিশারিজ হাবে। প্রধান উপদেষ্টা এই অঞ্চলকে নিউ সিঙ্গাপুর হিসেবে গড়ে তোলার কথা বলেছেন। অর্থাৎ সামরিক ও অর্থনৈতিক দুই ফ্রন্টেই বাংলাদেশ এখন ঘুরে দাঁড়াচ্ছে। এই মুহূর্তে বাংলাদেশ যে শুধু অস্ত্র কিনছে তা নয়, বরং প্রতিটি চুক্তি ও পদক্ষেপের পেছনে রয়েছে দীর্ঘমেয়াদী কৌশল। সেই কৌশলের নেতৃত্বে রয়েছেন ashik chowdhury, ডক্টর ইউনূস এবং একটি দূরদর্শী সামরিক ও কূটনৈতিক টিম। তারা জানে কিভাবে তুরস্ক, চীন ও জাপানকে একসাথে পাশে দাঁড় করিয়ে বাংলাদেশকে রূপান্তর করতে হয় একটি আধুনিক প্রতিরক্ষা শক্তিতে। বাংলাদেশের বর্তমান ভূরাজনৈতিক অবস্থান অত্যন্ত সংবেদনশীল। একদিকে ভারতের পারমাণবিক শক্তি, অন্যদিকে মিয়ানমারের আগ্রাসন ও সাগর দখলের কৌশল। এই পরিবেশে যদি বাংলাদেশকে টিকে থাকতে হয়, তাহলে শুধু প্রতিরক্ষা সরঞ্জাম আমদানি নয়, নিজস্ব উৎপাদন ক্ষমতা, যৌথ উদ্যোগ, আন্তর্জাতিক অংশীদারিত্ব সবকিছুই একসাথে গড়ে তুলতে হবে।
তাই বাংলাদেশের পক্ষে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সমরাস্ত্র উৎপাদন ও সংগ্রহের পরিপূর্ণ একটি একোসিস্টেম তৈরি করা। আশিক চৌধুরীর নেতৃত্বে বিডা যেভাবে তুরস্কের সঙ্গে যৌথ উৎপাদনের পরিকল্পনা করেছে, সেটা শুধু প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানোর দিকেই নয়, বরং অর্থনীতির চাকা ঘোরানোর পথেও বড় ভূমিকা রাখতে যাচ্ছে। সাবমেরিন, যুদ্ধবিমান, পেট্রোল বোট, আর্টিলারি, হাউইটজার এসবের পেছনে এখন একটি স্পষ্ট পরিকল্পনা কাজ করছে, আর সেটা হলো বাংলাদেশকে আর নির্ভরশীল রাষ্ট্রে নয়, একটি নির্ভরযোগ্য সামরিক শক্তিতে রূপান্তরিত করা।